আরে বুড়ো দূরে হয় একটা। আরে ভাই, সব শেষ খাইয়ে তুইছে হাতে গনে ছুটতে।
গলাচিপায় অসতর্কতায় প্রাণ গেল 4 বছরের শিশুর। পটুয়াখালী গলাচিপা উপজেলার বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় শনিবার সকাল 9টার দিকে এক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে 4 বছরের শিশু দিগন্ত। স্থানীয় সূত্রে জানা যায়, শিশু দিগন্ত তার মায়ের সঙ্গে হাঁটছিলেন। এ সময় এক অটো চালক হেডফোনে গান শুনে অতি দ্রুত গাড়ি চালিয়ে ব্রেক দিলে দিগন্ত ভয় পেয়ে লাফ দেন এবং গাড়ির চাকার নিচে চলে যান। আহত অবস্থায় তাকে পটুয়াখালীর স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অভিযোগ উঠেছে যে গাড়ি চালক তাইজুল বিশ্বাস কোনো প্রকার একাডেমিক প্রশিক্ষণ ছাড়া গাড়ি চালাচ্ছিলেন এবং সে সময় হেডফোন পরা ছিল। এই ঘটনার পর স্থানীয় চেয়ারম্যান শহীদুল ইসলাম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ফোন আলাপের মাধ্যমে সমঝোতা করতে চেষ্টা করেন। তবে এই সমঝোতার বিষয়ে স্থানীয়রা অভিযোগ করছেন, বিষয়টি মীমাংসা করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। তাইজুল বিশ্বাস তিনি ওই ইউনিয়নের 7 নং ওয়ার্ডের বাসিন্দা। তার বিরুদ্ধে নিহত শিশুর বাবা দীপক অভিযোগ জানিয়েছেন এবং বলেন, তারা সমাজে বসবাস করতে হলে গণ্যমান্য ব্যক্তিদের সিদ্ধান্ত মেনে চলতে বাধ্য। গলাচিপা থানা ইনচার্জ আসাদুর রহমান জানান, মৃত শিশুর বাবা বাদী হয়ে এজাহার দায়ের করেছেন এবং সড়ক পরিবহন আইনে মামলা নেওয়া হয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকাল 1 ফেব্রুয়ারি সকাল অনুমান 9টার দিকে, 8:30 9টার দিকে বকুলবাড়িয়া অটোর সাথে একটা বাচ্চার অ্যাক্সিডেন্টের নিউজ পাই আমরা। বাচ্চাটার নাম হচ্ছে দিগন্ত, বয়স 3 বছর, এবং যে অটো ড্রাইভ করছে সে ছেলেটার নাম হচ্ছে তাইম, তার বয়স হচ্ছে 13 বছর। এই অটোটার সামনে পড়ে এই বাচ্চাটা অটোর নিচে যায় এবং সেখানে দুর্ঘটনাবশত এই বাচ্চাটা গুরুতর আহত হয়। পরবর্তীতে বাচ্চাকে গলাচিপা হসপিটালে নিলে ডাক্তার মৃত ঘোষণা করে। এই ঘটনা নিয়ে দিগন্তর বাবা বাদী হয়ে একটা এজাহার দায়ের করে। আমরা সড়ক পরিবহন আইনে মামলা নিছি এবং তদন্ত শেষে পুলিশ রিপোর্ট দাখিল করা হয়।